গ্রামের এক শান্ত পরিবেশে একটি ছোট কুঁড়ে ঘর। বৃদ্ধ মা ধীরে ধীরে বসে আছেন, তার চোখে দুঃখের ছাপ। তার ছেলে এবং তার স্ত্রী ঘরের মধ্যে বসে আছে। মা বললেন, বাবা, আমি তো আর হাঁটতে পারি না, এক গ্লাস পানি দিবি? ছেলে বিরক্ত হয়ে উত্তর দিল, তুমি সবসময় অসুস্থ, সবসময় ঝামেলা করো, এখন আর আমার সময় নেই। তার স্ত্রী যোগ করল, এ বাড়িতে শুধু খরচ বাড়াচ্ছে তোমার মা, আমাদের কিছুই হবে না ওকে নিয়ে। মা মুখে হাহাকার আর চোখে কান্না নিয়ে ধীরে ধীরে ঘরে সেবা করতে চাইলেন। ছেলে তার রাগ ধরে রাখতে পারল না। একদিন সে লাঠি তুলে বলল, আজই বের হয়ে যা আমার বাড়ি থেকে, তুই আমার জন্য বোঝা ছাড়া কিছু না। মা কান্না করতে করতে ঘর ছাড়লেন। তিনি গ্রামের পথে একাকী বসে থাকলেন। তার চোখে কষ্ট আর হৃদয় যন্ত্রণার ঢেউ। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তো আমার সন্তানের জন্য সবকিছু বিসর্জন দিয়েছি, কিন্তু আজ সে আমাকে লাঠি মেরে তাড়িয়ে দিল। আমি তোর কাছে বিচার চাই। মায়ের দোয়া নিঃসন্দেহে কবুল হয়। বর্ণনাকারীর ভয়েস ওভার শোনাচ্ছে। হাদিসে বলা আছে, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতা সন্তানের জন্য দোয়া। ছেলে শহরে চলে আসে, ব্যবসা শুরু করে। প্রথমে সমস্ত কিছু ঠিকঠাক যাচ্ছে, ধনসম্পদ আসছে, অহংকারে সে পূর্ণ ডুবে যাচ্ছে। সে ভাবছে দুনিয়া তার হাতের মুঠোয়। কিন্তু আল্লাহর ন্যায় বিচার ধীরে ধীরে নামতে শুরু করে। তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে থাকে, মানুষ তার কাছ থেকে দূরে চলে যায়। একদিন হঠাৎ সে হাটে গিয়ে পড়ে। তার শরীর দুর্বল হয়ে যায়। ডাক্তার বলে, এটা স্ট্রোক, হয়তো আর হাঁটতে পারবে না। তার স্ত্রী তাকে ফেলে চলে যায়। আশেপাশের মানুষ কেউ খবর নেয় না। সবাই বলে, এই সেই ছেলে যে মাকে ঘর থেকে বের করেছিল। আল্লাহর শাস্তি তার জীবনে স্পষ্ট হয়ে আসে। ছেলে ঘরে একা, অতীতের ভুলের কথা মনে করে কেঁদে বসে। সে অনুশোচনা শুরু করে, কিন্তু তার শারীরিক অসুস্থতা তাকে পুরোপুরি পরিবর্তিত হতে দেয় না। তার মনে ভয়, লজ্জা আর দুঃখ ভরা। তার মনে পড়ে মায়ের দোয়া, যেটা সে আগে অবহেলা করেছিল। মায়ের স্মৃতি তাকে প্রতিদিন তাড়িয়ে বেড়ায়। তিনি দেখতে পান ছোট ছোট বিষয়গুলো, মায়ের হাসি, তার দোয়া, তার কষ্ট, সবকিছু তার জীবনে কত গুরুত্বপূর্ণ ছিল। ছেলে বুঝতে পারে দুনিয়ার সমস্ত সম্পদ এবং অহংকার তাকে আল্লাহর ন্যায় থেকে দূরে সরিয়ে দিয়েছে। বর্ণনাকারী দর্শকদের শিক্ষা দিচ্ছে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। তাদের একজন বা উভয়ই বার্ধক্যে উপনীত হলে তাদেরকে উফ পর্যন্ত বলো না, তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার অবাধ্যতা সবচেয়ে বড় গুনাহ।
ছেলে চেষ্টা করেও নিজের ভুল শুধরাতে পারে না। তার শরীর দুর্বল, মানুষ দূরে চলে গেছে। সে বুঝতে পারে যে মায়ের প্রতি তার নিষ্ঠুরতা ও অবহেলার জন্য আল্লাহর শাস্তি দুনিয়াতেই নেমেছে। তিনি নিজেকে পরিবর্তন করতে চেয়েও তার অতীত কাজ তাকে ছাড়ে না। মা যদিও দুর্বল, কিন্তু তার দোয়া কখনো বৃথা যায় না। গ্রামের মানুষ তাকে সাহায্য করছে, শিশুরা তার পাশে দাঁড়ায়, প্রতিবেশীরা তার জন্য প্রার্থনা করে। ছেলের অন্তরে এক ভয়াবহ গ্লানি জন্ম নেয়, আর সে বুঝতে পারে যে আল্লাহের ন্যায় বিচার চিরস্থায়ী। শেষে বর্ণনাকারী দর্শকদের উদ্দেশ্যে বলেন, দুনিয়ার সব সম্পর্ক অস্থায়ী, কিন্তু মা বাবার সন্তুষ্টি চিরস্থায়ী। মা বাবার দোয়া হলো জান্নাতের চাবি, তাই কখনোই তাদের কষ্ট দেবেন না, বরং তাদের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহের রহমত লাভ করুন। দোয়া উচ্চারিত হয়, হে আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করুন। যারা জীবিত আছেন তাদের জন্য রহমতের দরজা খুলে দিন, আর যারা মারা গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।